সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখো সকালে কিছু কাজকর্ম সেরে স্নান করে চলে এসেছি। শ্যাম্পু করে কিছু কাপড় জামা কেচেছিলাম, তো সেগুলো আর কি মেলে দিচ্ছি। স্নান করে চলে এসেছি। আমার নতুন একটি ব্লগে বন্ধুরা তোমাদের সকলকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা আজ হচ্ছে রবিবার আর আজ জগদ্ধাত্রী পুজো। তো আমাদের এখানেও আশেপাশে বেশ কয়েকটা পুজো হয়, তো তিনটে চারটে তো আছেই, মানে পাশাপাশি বলতে পারো। তো সেখানেই যাই আর কি ছেলেকে নিয়ে ঠাকুর দেখতে। তো আমি এদিকে দেখো বন্ধুরা জামা কাপড়গুলো সব মেলে দিয়েছি, মেলে দিয়ে চলে এসেছি। বললাম শ্যাম্পু করেছি, তো চুলটাকে একটু ঝেড়ে আর কি ভালো করে মুছিয়ে নেব। আর আজকে যেহেতু রবিবার, বাবানের ড্রয়িং ক্লাস আছে, তো বাবানকে নিয়ে বেরোতে হবে। এখন বেজে গিয়েছে তাও প্রায় 9টারও বেশি। তো বাবানের ড্রয়িং ক্লাস আছে বন্ধুরা 9:30 থেকে। তো ড্রয়িং ক্লাসে যাবে, তারপরে ওকে ছেড়ে এসে আর কি আমি একটু চা মুড়ি যাই খাই খেয়ে নেব। আর বাবান খেয়ে যাবে, খেয়ে যাচ্ছে আর কি। খেয়েছে তোমার আলু সেদ্ধ দিয়ে মুড়ি মাখা করে দিয়েছিল, মেখে দিয়েছিল ওর বাবা, আর দুধ ডিমের পোচ করে দিয়েছিল, সেটাই খেয়েছে। আজকে আর দুধ খায়নি সকালে। তো আমি এখন একটু রেডি হই, এই যে চুলটা আসলে আর কি। তো রেডি হয়ে তারপরে আবারও রেডি হতে হবে আর কি বাইরে বেরোনোর জন্য। বিছানাটাকেও ঝেড়ে নিয়েছি আর কি, বাসি বিছানা। তো একটু সিঁদুর পরবো। তো বন্ধুরা আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে, আর সবাই আমার সঙ্গে থেকো, দেখতে থাকো। আমি তো এদিকে রেডি হয়ে গেছি, আর বাবানকেও রেডি করিয়ে নিয়ে বেরোতে হবে। বললাম 9টার বেশি বেজে গেছে, তো সঙ্গে থেকো। ছেলেকে নিয়ে বেরিয়ে পড়েছি রাস্তায়, এই যে ছেলেকে দিয়ে আসবো, আর দিয়ে এসে তারপরে বললাম খাবো। তো দিয়ে আসার পথে আর কি এই যে ঠাকুর জগদ্ধাত্রী মা আমাদের, তো পুজোর তোড়জোড় শুরু হচ্ছে আর কি। তো আমি ভাবলাম যাওয়ার পথে একবার মাকে তোমাদের দেখিয়ে নিয়ে যাই। তো আমিও মাকে নমস্কার করে দর্শন করে এলাম জগদ্ধাত্রী মাকে, তোমাদেরও শেয়ার করলাম তোমাদের সাথে আর কি। তারপরে বন্ধুরা অনেকক্ষণ পরে তোমাদের সামনে এলাম, আর বাবানকে ড্রয়িং ক্লাস থেকেও নিয়ে চলে এসেছিলাম। ও এসে কালকের মানে রাতে ভাত করেছিলাম, তো কালকের ব্লগ যারা দেখেছো জানো তো কালকে আমাদের চাল না থাকার কারণে আর কি দুপুরে ভাত হয়নি, তো রাতে হয়েছিল। তো একটু বেশি করা হয়েছিল, তো ভাতটা থেকে গেছে, ওকে একটু গরম করে দিয়েছি। আর যা ভাত আছে আমাদের দুজনার দুপুরে হয়ে যাবে। তো ভাতটা আর করবো না। আর কি রান্না করছি দেখো, এইখানে একটা চারা মাছ আছে। তো এই মাছ দিয়ে বন্ধুরা আমি ফুলকপি আলু দিয়ে একটা ঝোল করব, ব্যাস আর কিছু রান্না করব না। এই মাছের ঝোল আর ভাত আছে, গরম করে নেব। তরকারিটা এদিকে রেডি হয়ে গেছে, একটু চিনি দিয়ে দিলাম, আর একটু ঝোলটা টেনে গেলেই আর কি নামিয়ে নেব।
তো আমাদের তরি তরকারিতে বেশি মশলা বলতেই কিন্তু খুব হালকা পাতলা আমি এতে আদা বাটা দিয়েছিলাম আর জিরে বাটা, আরও কিছুটা ভাজা জিরে আর কি বেটে রেখে দিয়েছি। আর তরকারিটা রেডি হয়ে গেছে। দেখো ইন্ডাকশানটা বন্ধ করে দিয়ে আর কি জিরে বাটাটা এই যে আমি তরকারিতে মিশিয়ে তরকারিটা নামিয়ে নিচ্ছি। ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল, বাস রান্না কমপ্লিট। এই একটাই পদ আর কি। আর ভাত তো বললাম করা আছে, তো ওটাই গরম করে নেব। তো বন্ধুরা চলো সঙ্গে থেকো, কেউ স্কিপ করো না, আমাকে সাপোর্ট করে নিয়ে এগিয়ে চলো, দেখতে থাকো। রান্নাঘরের কাজ তো হয়ে গেল। রান্নার যে বাসনটা ছিল, কড়াই, গামলা, হাতা খুন্তি, সেটাও মেজে নিয়েছি বন্ধুরা। তো এবার আমি রান্নাগুলো নিয়ে ও ঘরের দিকে যাব আর কি। আর কি হয়েছে বলো তো, রান্নাঘরে না ভীষণ সমস্যা হচ্ছে। রান্নাঘরের বেড়াগুলো তো প্রচুর ভাঙা আর কি। আর নিচে থেকে না আমি যখন চলে যাই এ ঘরে কাজ সেরে, দিনে বলো রাতে বলো, সবসময় বেজি ছুঁচো ইঁদুর এসবই আর কি ঢোকে।
তো সে কী কী হয়েছে বলো তো, আমার যে মশলার কৌটোগুলো নিচে থাকে আর কি, এই রান্নার এই যে স্ল্যাবের নিচে, তো ওই মশলার কৌটোগুলো না সমস্ত নিয়ে যাচ্ছে। জিরের কৌটো নিয়ে গেছে, কালো জিরের কৌটো, মানে সমস্ত কিছু নিয়ে গিয়ে ফেলে দিয়ে খেয়ে নিচ্ছে না কি করছে। কৌটোগুলো পরে পাওয়া যাচ্ছে কাটা অবস্থাতে আর কি। তো আর এখন নুন হলুদ যা আছে আর কি আমি তুলে রেখে দিয়েছি উপরের দিকে, তারপরে রান্নাগুলো এ ঘরে নিয়ে এসেছি। খাওয়া দাওয়া করে একটু রেস্ট করব। গুড ইভিনিং বন্ধুরা, আর আমি দেখো চলে এসেছি এখন এই যে 4:15 বাজে। মুখে একটুখানি এই ক্রিম লাগিয়ে নিয়েছি আর কি। তো আমি এখন এই যে আমি আর বাবান আর কি দুপুরে একটু রেস্ট করেছিলাম, শুয়েছিলাম আর কি, টিভি দেখছিলাম, ঘুমাইনি। তো এখন বিছানাটা তুলে নেবো আর কি, তুলে আবার একটু ঝেড়ে নেবো বিকেলবেলায়। আর একটু তাড়াতাড়ি উঠে পড়েছি আজকের, কিন্তু বাবানের ছুটি তাও উঠে পড়েছি আর কি। ভাবলাম কাজবাজগুলো সেরে নিই, কারণ শীতের বেলা এখন শীত পড়েনি কিন্তু সময়টা তো শীতের, বলো শীতের বেলা তাড়াতাড়ি করেই সন্ধ্যা হয়ে যায়, সেই 5টার মধ্যে বলতে পারো, 5টা বাজতে না বাজতেই চারিদিক অন্ধকার হয়ে যায়। তো আমি এখন বিছানা টিছানাগুলো ঝেড়ে নিয়ে আর কি ঘরটাকে ঝাড় দিয়ে যাবো, একটু মুখ টুক ধুয়ে এসে ক্রিম লাগিয়েছি দেখতে পাচ্ছ তো, মুখটাকে ধুয়ে এসে আর কি ফ্রেশ হবো। আর বাবান একটুখানি পড়াশুনো করবে, পরে তো আবার ছেলেকে নিয়ে বেরোবো ঠাকুর দেখতে বললাম। তো আমাদের এখানে যে ঠাকুর হয়, আবার ঠাকুর তো হয় বললাম, 3-4টে পাশে পাশে পুজো হচ্ছে, আর ভোগও খাওয়াই আর কি। তো ঠাকুর ঠাকুর দেখে ছেলেকে নিয়ে ভোগ খেয়ে ফিরবো। আজকে রবিবার, আমার শ্বশুরমশাই আসবে আবার। তো বাবান তো ড্রয়িং ক্লাসে গিয়েছিল, তো ও সমস্ত কিছু নিয়ে এসে না কোনো কিছু আর গুছিয়ে রাখে না, জায়গাটা জায়গায় এখানে সেখানে রেখে দেয়। তো আমি ভাবলাম একটু গুছিয়ে রেখে দিই। তো চলো সবাই সঙ্গে থেকো, দেখতে থাকো।
তো সারাদিন তো একদমই শরীরটা ভালো লাগছিল না আর কি, সেই ঝিমিয়ে ঝিমিয়েই পড়েছিলাম। এক পদ রান্না করেছি, ভাত ছিল, সেটাও করতে হয়নি। তো ওবেলার দিকে ভেবেছিলাম যে মুখের এই ফেস ক্রিমটা আর কি লাগাবো, সেটা আর হয়নি। তো যাই হোক, দিন শেষে হলেও এই যে মুখের ক্রিমটা লাগিয়ে নিয়েছি, সংসারের সমস্ত কাজও হয়ে গেল। ওবেলায় হয়নি তো কি আছে, এবেলায় করে নিয়েছি সমস্ত কাজ আমি। তো ঘর দুয়ার এই যে ঝাড় দেওয়া হয়ে গেল, এখন যাব বন্ধুরা কলের দিকে, মুখ ধোবো। তো মুখটা ধোয়া হয়ে গেলে আর কি এ ঘরে চলে আসবো। তারপরে এই কাপড় জামা কাচা এগুলো করতে হবে, করতে করতে আর কি সন্ধে হয়ে যাবে। শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো আমি সন্ধ্যা দিয়ে দিয়েছি, বাজে ঘড়িতে 5:15। আর সন্ধ্যা দেওয়া হয়ে গেল। আর এখন বাকি আছে কিছু জামা কাপড় আছে যেগুলো কেচে দিয়েছিলাম আর কি, শুকিয়ে গেছে। কিছু দুপুরের মধ্যে ভাঁজ করে রেখেছিলাম, আবার এখনও কিছু বাকি আছে, এগুলো ভাঁজ করবো আর কি। তো এগুলো ভাঁজ করা হয়ে গেলে বাবান ওই যে বসেছে একটুখানি বই খাতা নিয়ে, আর বাবানকে খাওয়া হয়ে গেছে আর কি বিকেলের টিফিন। হ্যাঁ, দুধ দিয়েছিলাম, বিস্কুট দিয়েছিলাম, ওটাই খেয়ে নিয়েছে। তো একটু পড়তে বসুক, আমি টুকিটাকি যা কাজকর্ম আছে আর কি এগুলো সেরে নেব। তারপরে দুজনে মিলে আর কি ঠাকুর দেখতে, ভোগ খেতে আর কি, ভোগও খাওয়ায়। তো জানি, তার কারণ হচ্ছে প্রত্যেক বছরই তো যাই, ওই জন্যই বললাম আর কি। তো ঠাকুর দেখে ভোগ খেয়ে আর কি বাড়ি ফিরবো। তো শ্বশুরমশাই আসবে, আবার বাবা আসবে, আজকে রবিবার তোমরা জানো, জানি না কখন আসবে। তো যাই হোক, যখনই আসবে ফোন করে নেবে ঘরে না থাকলে। তো আমি এগুলো ভাঁজ করে নিই আর কি। আর আজকের ব্লগটা বন্ধুরা তোমাদের কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্টে জানাবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো বন্ধুরা চলে এসেছি ঠাকুর দেখতে, আর বাবার সঙ্গেও দেখো দেখা হয়ে গেছে, ওই যে দাঁড়িয়ে আছে। তো লাইন দিয়ে আছি, ভোগ নেবো। এখানে খিচুড়ি আলুর দম দিয়েছিল, আর এই যে এখানকার এই যে আমাদের জগদ্ধাত্রী মা, তো খুব সুন্দর হয়েছে। আর তারপরে চলে এসেছি আমাদের পাশে যেখানে ক্লাব আছে, ক্লাবের ওখানে রাতের খাবারটা খেতে চলে এসেছি আর কি। মানে ভোগ খাওয়াচ্ছে বসিয়ে, দেখো পোলাও, আলুর দম, আলু পটলের তরকারি খেয়ে দিয়ে বাড়ি যাব। আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো।